মাননীয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী, কেন্দ্রের সম্মানীয় বিধায়ক, অত্যন্ত ক্রীড়াপ্রেমী মানুষ, অত্যন্ত কাছের মানুষ শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী, তিনি আমাদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। উপস্থিত রয়েছেন শ্রী অভিজিৎ উপাধ্যায়, সম্মানীয় প্রধান শিক্ষক, পুতরা বিএমডিজেএস হাই স্কুল। উপস্থিত রয়েছেন শ্রী তুষার বন্দ্যোপাধ্যায়, সম্মানীয় প্রধান শিক্ষক, গৌরাঙ্গি আর কে এস ইনস্টিটিউশন। উপস্থিত রয়েছেন শ্রী সুমিত রায়, সম্মানীয় প্রধান, ডামরা বিধান স্মৃতি উচ্চ বিদ্যালয়। রয়েছেন অন্যান্য বিভিন্ন সহশিক্ষক শিক্ষিকারা। রয়েছেন ননীগোপাল স্মৃতি বালিকা বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষিকা মহুয়া বিশ্বাস এবং অন্যান্য সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা প্রত্যেককে তাদের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন শ্রী রঞ্জিত সিং, শ্রী নিলয় কবিরাজ, শ্রী শিবাশিস বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, হ্যালো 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 হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।